বাবা বেড়া কোথায় বেড়া যাবা? তুমি কি খুশি আজকে? কি পড়ছো তুমি এটা? বাবা কি পড়ছো? সুন্দর, ওরে বাবা।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
বাবা
আজকে আমরা চলে যাচ্ছি আমাদের আরিচা শিবালয়ে।
তুমি কোথায় যাবা?
আসলে আজকে আমরা যাচ্ছি আমার ঘরটাকে একটু গোছাবো, সাজানোর জন্য একটু টুকিটাকি অনেক জিনিস কিনবো ভাবছিলাম, একটু অন্যরকম করব। আসলে আমার ছেলের সামনে জন্মদিন, এই উপলক্ষে হলেও আমার ঘরটাকে একটু সাজানোর জন্যই, জিনিস কেনার জন্যই যাচ্ছি। এই যে এখন আমরা রিক্সায় উঠলাম। এটা হচ্ছে আমাদের শিবালয়ের সবচেয়ে সুন্দর আরিচার নদীটা, যেটা দেখতে অনেক অনেক সুন্দর, খুবই ভালো লাগে এটা দেখতে। এখন যাচ্ছি আমরা। এখানে ছেলে আর বাবা দুজনে মিলে তাদের খুনসুটির মুহূর্ত খুবই ভালো লাগে। এটা হচ্ছে আরিচা শিবালয়ের ফেরিঘাট, যেটা এখানে অনেক কিছু ফেরি থাকে, এখানে অনেক জ্যাম থাকে, অনেক গাড়ি থাকে, ফেরির জন্য অপেক্ষা করতেছে। আমরা আস্তে আস্তে চলে আসলাম আমাদের সেই আরিচা শিবালয়। এই যে এখান থেকে আমরা এই যে এইখান থেকে আমরা হচ্ছে কিছু জিনিসপত্র কিনবো এখান থেকে। কিন্তু এখানে আসলে সব কিছু ছিল না, এজন্য এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাচ্ছি একটু ভিতরে। যেটা এটা হচ্ছে আরিচা পুরাতন বাজার। এখানে আসলে সব কিছুই পাওয়া যায়, এখানে অনেক কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে খাবার দাবারের দোকান, এটা কাপড় চোপড়। আর এটা হচ্ছে আমার রাজপুত্র, এর জন্য আজকে একটা ছোট চেয়ার কেনা হয়েছে। সেই চেয়ার ছাড়া আসবেই না, আর সে আসার সময়ও এই চেয়ারেই বসবে, বসে আসতেছে। আমাদের কেনাকাটি শেষ, এখন আমরা চলে যাবার সময় আবার সেই সুন্দর জায়গাটার সাথে দেখা। এই হচ্ছে সেই মনোমুগ্ধকর সুন্দর জায়গাটা, যেখানে আসলেই অনেক সুন্দর দেখতে। এখানে আসার সময় একটু নামলাম, নেমে একটু দেখলাম, ভালোই লাগলো।
তারপর আবার চলে আসলাম। আসার পথে আবার আরেকজনের সাথে দেখা, এটা হচ্ছে বড় মা লাগে।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন আর আমার পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।